আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল পাকিস্তানি জমজম সুইসের পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। সবার কাছে খুবই ভালো লাগবে। আর আজকে শুধু একটি ডিজাইনই আপনাদেরকে দেখাবো না, অনেকগুলো ডিজাইন। মানে আপনারা আজকের ভিডিওটা দেখার পরে জমজম সুইসের ড্রেস মানে না পছন্দ করে থাকতে পারবেন না। দেখেন, এটা হচ্ছে আরেকটি ডিজাইন। এটার ভিতরে আমাদের কাছে চারটি ডিফারেন্ট কালার আছে। প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ড্রেস আজকে আপনাদেরকে খুলে দেখাবো। এবং শুধু এটাই শেষ না, এই যে এখানে দেখেন আরও অনেকগুলি ডিজাইন আছে, কালার আছে। সো আমরা আপনাদেরকে এটাও কিন্তু খুলে দেখাবো, এগুলো প্রত্যেকটাই কিন্তু খুলে দেখাবো। প্রত্যেকটাই কিন্তু পার্টি ওয়ার কালেকশন। যারা ঈদের জন্য একটু গর্জিয়াস ড্রেস একটু কমের মধ্যে চাচ্ছেন, এই যে এই ড্রেসের কথা মনে আছে আপনাদের, সব ড্রেস আজকে দেখাবো। তবে এগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সিঙ্গেল পিসেস করে করে আছে। আপনাদেরকে খুব দ্রুত অর্ডার করতে হবে। আর আপনাদের one of the most favourite, oh my god, এই ড্রেসটা কিন্তু আবার রিস্টক হয়ে গেছে। যত পিস চাই তত পিসই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো একটু ড্রেসগুলো একটু সারি ওদিকে একটু রাখো। আর অর্ডারের প্রসেস বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর একটি বিষয় বলে দিই, যারা একটু দ্রুত রিপ্লাই পাচ্ছেন চাচ্ছেন, আপনারা যে গ্রামীণ নাম্বারটা আছে না, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে মেসেজ কেউ করবেন না, because এটা প্রচুর পরিমাণে মেসেজ এমনিতে আসে, যেহেতু নাম্বারটা একদম উপরে থাকে। আপনারা এই যে সেকেন্ড এবং থার্ড, এই দুটি নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন। এই দুটি নাম্বারে মেসেজ করলে পসিবিলিটি থাকবে মেসেজের রিপ্লাইগুলো খুব দ্রুত পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে। আমি আপনাদেরকে এই ভিডিওতে একদম ফুললি বিস্তারিত বলে দিব, আপনারা সরাসরি এসেও কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। তো এগুলো কিন্তু আপনাদের নিজেদের জন্য অথবা গিফটের জন্য একেবারে পারফেক্ট চয়েস হবে, because জমজম সুইসের এই পার্টি ওয়ার ড্রেসগুলি মানে এত সুন্দর, এবং হচ্ছে এগুলো যে লুকিংটা আমি একটু খুলে দেখাই, আগে সব প্রশংসা করে ফেলা ভালো না। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা। জাস্ট এটার যে প্যাটার্নটা আছে, যারা হচ্ছে একটু আনকমন ডিজাইনের ড্রেস চাচ্ছেন, দূর থেকে দেখেন এখানে কিন্তু ফ্লোরালের একটি ডিজাইন করা আছে, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট করা আছে। তো এটা কিন্তু অনেকের কাছে মনে হবে যে সেকেন্ড, মানে পিছনের যে প্রিন্ট আছে সেটা মনে সামনে দেখা যাচ্ছে না। দেখেন এই পার্টেই কিন্তু এই প্রিন্টটা করা আছে, এত সুন্দর, মানে এত ডিমান্ডেবল এই ডিজাইনগুলি। প্লাস হচ্ছে এখানে যে নেকটা আছে না, নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর মাল্টি কালার কন্ট্রাস্ট করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানে কিন্তু সুন্দরভাবে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, যে দেখেন কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, খুবই চমৎকার। আর এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো প্রত্যেকটি ড্রেসের সাথে হাতার কাপড়গুলি আপনারা এক্সট্রাভাবে পাবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। অ্যান্ড এখন হচ্ছে আমি আপনাদেরকে ওড়নাটা দেখাবো, দেন হচ্ছে আমি সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখাবো। আমি ইনশাল্লাহ চেষ্টা করব প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিতে এবং যেন কোনো কনফিউশন না থাকে, আপনি যেন নির্দ্বিধায় আমাদের কাছ থেকে একটি ঈদের প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর আমি শপের অ্যাড্রেসটাও আপনাদেরকে বলে দিব। তো এটা হচ্ছে লুকিংটা। অনেক কাপড়ে আমাদেরকে বলেন ভাই একটু দূর থেকে দেখান, একটু ড্রেসের লুকিংটা দেখিয়ে যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের লুকিং অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এত সুন্দর একটি ড্রেস পরে যখন আপনি ঈদের আনন্দ উপভোগ করবেন, আপনার ফিলিংসটা অন্যরকম থাকবে, এটা আসলে বলে বোঝানোর মতো না। তো এটা হচ্ছে সেকেন্ড কালারটা, এটার ভিতরে তিনটি কালার অ্যাভেলেবেল আপনারা পাচ্ছেন। তো সেকেন্ড যেটা ব্লু কালারটা আরও বেশি সুন্দর, এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই চমৎকার একটি ডিজাইন করা আছে। অ্যান্ড হচ্ছে নেকের এখানে মাল্টি কালার কম্বিনেশন ওয়ার্ক করা পাবেন অ্যান্ড কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটার যেই সালোয়ার, ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিব, সেকেন্ড হচ্ছে আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওয়াও চমৎকারভাবে ডিজাইন করা আছে, এত সুন্দর, একদমই পারফেক্ট একটি কালেকশন। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, প্রাইস বলে দিচ্ছি, এই ড্রেসগুলো প্রাইসগুলো পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন, আর অথবা শোরুমে চলে আসতে পারেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটাও, মাই গড, এটার ওড়নাটা এত সুন্দর, এত মারাত্মক লেভেলের কালার কন্ট্রাস্ট করা আছে, যে কোনো আপুকে কিন্তু এই কালার কম্বিনেশনে মানাবে। কালো, ফর্সা, শ্যামলা, অনেক সময় দেখা যায় আমাদের শ্যামলা বোন যারা আছেন তারা একটু ব্ল্যাক কালারটা পরতে একটু মানে আনইজি ফিল করেন, বাট এই ড্রেসটা নিতে পারেন, এটা এত সুন্দর একটু কন্ট্রাস্টে এসেছে, যে কোনো গায়ের রঙে মানাবে। তো এটা তো সবাই জানেন এই ড্রেসটা আমাদের যে কি লেভেলের হিট ছিল, সব আপুদের কত বেশি পছন্দের একটি ড্রেস ছিল। দেখেন চুনরির মধ্যে এত চমৎকার জমজম সুইস ফ্যাব্রিকের ফ্যাব্রিক নিয়ে এখনও কিছু বলি নাই, এগুলো ফ্যাব্রিকগুলো কিন্তু প্রিমিয়াম কটনের ভিতরে, যেটা হচ্ছে জমজম সুইস কটন। আপনারা জমজম সুইসের প্রিন্টেড যেগুলো নিয়েছেন না আমাদের কাছে, প্রিমিয়াম কোয়ালিটি যে জমজম সুইসের প্রিন্টেড কাপড় যেগুলো নিয়েছেন তার থেকেও আরও বেটার কাপড়ে কিন্তু এগুলো আছে। এই যে দেখেন কাপড়ের ঘেরগুলি আমি যদি একটু ক্লোজলি দেখাই দেখতে পারতেছেন, মানে কালার এত সুন্দর ফিনিশিং একটি কালার আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজের নেকটা। অনেক সময় অনেকে আমাকে বলবেন যে ফিনি কালার ফিনিশিং আবার কি, কালার তো কালারই। এই যে এখানে দেখেন এত স্মুথ আপনার কালার এটার মধ্যে এসেছে। এগুলো আসলে যারা প্রিন্টিং করেন বা হচ্ছে যারা হচ্ছে প্রিন্টিং নিয়ে বুঝেন তারা বুঝবেন যে একটা ড্রেসের কস্টিংটা কেন বাড়ে। আপনি ড্রেসের আউটফিট এমনি এমনি আসবে না, যখন একটা ড্রেসের একদম সব দিক দিয়ে হান্ড্রেডে হান্ড্রেড থাকবে, কোয়ালিটি প্লাস হচ্ছে ডিজাইন প্লাস হচ্ছে কালার কম্বিনেশন, যখন একদম অ্যাকুরেট থাকবে তখনই কিন্তু একটি ড্রেস পূর্ণতা পায়। এবং ওই ড্রেসটা যখন পরবেন তখন আরেকটা আপু আপনাকে জিজ্ঞেস করবে যে কোথা থেকে নিয়েছেন এবং এই তো ভালো মানের ড্রেস কোথায় পাওয়া যায়। তো আমরা চেষ্টা করি আমাদের প্রোডাক্টগুলি একদমই হান্ড্রেড পারসেন্ট পারফেকশন করে তারপরে আপনাদের কাছে প্রোভাইড করার জন্য। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সবসময় দেখবেন আমরা একদমই পারফেক্ট কোয়ালিটি প্রোডাক্টই আপনাদের কাছে সেল করে থাকি। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার রিজনটি আমি এ না হলেও অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি, এবার এই ভিডিওতে বলে দিই। সর্বপ্রথম হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি। মার্কেটে যত নতুন প্রোডাক্ট আছে, যেহেতু চাঁদনী চক মার্কেটটা কিন্তু বেসিক্যালি একটু থ্রি পিসের মার্কেট এবং গস কাপড় আর হচ্ছে অর্নামেন্টস, এই তিনটা আইটেম হচ্ছে চাঁদনী চক মার্কেটটা। তো থ্রি পিসের যে সেক্টরটা আছে, থ্রি পিসের যত নতুন আইটেম আছে, হিট হিট কালেকশন, সব ডিজাইন না, হিট হিট যে কালেকশনগুলো আছে, যেগুলো পারফেক্ট ডিজাইন যেগুলো আছে, এগুলো হচ্ছে আমরা কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি, যেটা হচ্ছে অন্য কেউ আপনাদেরকে দিতে পারবে না। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন, আমাদের থেকে কেউ কম দামে কখনোই আপনাদেরকে ড্রেস প্রোডাক্ট প্রোভাইড করতে পারবে না। আমরা যেই প্রোডাক্টটা যেই প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ এই প্রোডাক্টটি আপনাদেরকে কেউ ওই প্রাইসে দিতে পারবে না, এর থেকে বেশি নিতে হবে আপনার ওনাদেরকে। তো এই কারণেই আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আপনারা যারা এখনও আমাদের মেইন শোরুমে ভিজিট করেন নাই, অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিজিট করে যাবেন, আমাদের কোয়ালিটিটা দেখে যাবেন। ইতিমধ্যে যেহেতু এখন যেহেতু হচ্ছে ঈদের সিজন, ঈদের সময় কিন্তু সব আপুদেরই মোটামুটি চাঁদনী চক মার্কেটে আসা পড়ে। আর বিশেষ করে যারা হচ্ছে থ্রি পিসের লাভার আছেন, একটু ভালো মানের থ্রি পিস যারা চাচ্ছেন, তারা কিন্তু চাঁদনী চকে একটু হলো কেনেন অথবা না কেনেন, একটু দেখে যান যে আসলে ফ্যাশন ট্রেন্ডটা এখন কি চলতেছে। তো সে আপুরা অবশ্যই আসবেন, আমাদের শোরুমে আসবেন। প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য, আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। প্রোডাক্টগুলো যেমন পরতেও কমফোর্টেবল হবে এবং হচ্ছে দেখতেও খুবই সুন্দর হবে। তো আপনারা হচ্ছে চলে আসবেন। আর আমি অনলাইনে আপনাদেরকে ডে বাই ডে আপডেট দিয়েই যাচ্ছি। আপনারা যারা হচ্ছে এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের যে নতুন নতুন আপডেটগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। আরও অনেকগুলো ডিজাইন আছে, মাত্র দুটি ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, এখনও অনেক ড্রেস আছে বাকি। আমার মনে হয় আজকে ভিডিওটা মেবি হচ্ছে বারো মিনিট বা তেরো মিনিটের মতো যাবে। আরও যে কটা ডিজাইন আছে সেগুলো আমাকে দেখাতে হবে আপনাদেরকে এক এক করে। তো প্রত্যেকটি ড্রেসের প্রাইসই কিন্তু চোদ্দোশো টাকা করে। এখন যেটা দেখাচ্ছি এটা তো আমাদের মানে ভাইরাল একটি কালেকশন। এটার ভিডিওটা যে দেখে নাই এমন মনে না কোনো আপু নাই। এই ড্রেসটা এত সুন্দর, তো এটা কালার নেই, এক একটা ড্রেসে আছে, এটা কিন্তু সিঙ্গেল পিসেস করেই আছে। তো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজের নেকে থাকবে। আর এটা হচ্ছে আপনার ওনাটা। এই ড্রেসটা আসলেই সুন্দর, মানে একটু ইউনিক কিছু লুক আছে এটার ভিতরে। দেখেন এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। ড্রেসটা যদি আপনারা একসাথে রাখি আমরা তাহলে বুঝতে পারবেন আর একটু বেটারভাবে। তো আরও অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন, প্রত্যেকটি কালার সুন্দর করে খুলে দেখিয়ে দেওয়ার জন্য। সো আপনারা অবশ্যই হচ্ছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু সম্পূর্ণ ডিজাইনগুলো সুন্দর করে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন, এটা কামিজের যে নেকটা আছে, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা কামিজের নিচে থাকবে, এটা নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এগুলো সবগুলি কিন্তু একই প্যাটার্নেই থাকবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, এত চমৎকার, মাত্র চোদ্দোশো টাকা করে। হ্যাঁ, মাত্র চোদ্দোশো টাকা করে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। জামা ওড়না সালোয়ারটা যখন একসাথে পরবেন তখন এগুলো লুকিংটাই অন্যরকম লাগবে। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল না, মাত্র চোদ্দোশো টাকা। তো পার্পেল কালারের এটা কিন্তু আমাদের একদমই রিসেন্টলি একটি কালেকশন আমরা আপনাদের জন্য নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। হ্যাঁ, নাম হচ্ছে এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা ওড়নাটা একটু ধরো, আমি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাগুলো অনেক বড় ওড়না হবে। আচ্ছা, এটা ওড়নাটা মিস্টেক হয়েছে, এটা দুটি কালার, তো আমরা এই কালার ওড়নাটাই খুলে ফেলতে চেয়েছিলাম। তো এখন হচ্ছে যেটা পারফেক্ট ওড়না সেটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা যে সালোয়ারের কাপড়টা আছে আমি একসাথে দেখিয়ে দিব। আগে হচ্ছে ড্রেসের লুকিংটা দেখিয়ে দিই, এত দারুণ লাগবে। যেটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা খুবই চমৎকার। তার একটি কালার আছে, এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও ডিজাইন আছে, সেগুলোও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনাদের আজকে ভালো না লাগা ছাড়া কোনো উপায় নেই, কারণ এত ডিজাইন একসাথে আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে জমজম সুইসের এত প্রোডাক্ট কিন্তু আমরা কখনোই একসাথে আপনাদেরকে দেখাই না। সো যারা নিতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন, because হচ্ছে এত সুন্দর ড্রেস একসাথে কম্পেয়ারের জন্য আপনি কম্পেয়ার করে আর নিতে পারবেন না। বিশেষ করে লাস্টে যেগুলো দেখিয়েছি এগুলো কিন্তু সিঙ্গেল পিসেস করে, হ্যাঁ, এগুলো কিন্তু বেশি নাই, সিঙ্গেল পিসেসগুলি আছে। এগুলো খুব দ্রুত আপনাদেরকে অর্ডার করে ফেলতে হবে। লাস্টে আমরা যেগুলো দেখিয়েছি এগুলো আমাদের কাছে এক দুই পিস করে করে আছে। সো এগুলোর প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা করে। যারা নেবেন খুব দ্রুত আপনারা এগুলো অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এটা দেখেন অ্যাশের ভিতরে, এটা হচ্ছে আপনার কামিজটা, এটার নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর, আপনার মারাত্মক লেভেলের সুন্দর ওড়নাটা। এখানে দেখেন কতটা গর্জিয়াসভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, এত চমৎকার কালেকশন। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে? মাত্র চোদ্দোশো টাকাতে আপনাদেরকে দিচ্ছি। তো এখন তো আরও একটি ভাইরাল কালেকশন দেখাচ্ছি। এই ড্রেসটা দেখেন নাই কে আছেন বলেন, এত সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নেকটা থাকবে। আরও কিন্তু চমক আছে, এখনও কিন্তু লাস্ট যে ডিজাইনটা দেখাবো সেটার জন্য সবাই অপেক্ষা করুন। এত সুন্দর ড্রেস কিন্তু লাস্টে আপনাদের জন্য রেখেছি। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এটা এটা ওড়নাটার কম্বিনেশনটা দেখেন, ম্যাজেন্ডার সাথে হচ্ছে অ্যাশ কালারের কম্বিনেশন, এত সুন্দর লাগবে আপনারা যখন ড্রেসটা যখন পরবেন। একটু উঠাও ড্রেসটা, একটু উঠাও, এই যে দেখেন, একটু উঠায় ধরো, হ্যাঁ এই যে ঠিক আছে। এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখেন কতটা লাক্সারি লুক দিবে। প্রাইস কিন্তু দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র চোদ্দোশো টাকাতে। একসাথে এতগুলি ডিজাইন দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন।
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই কালারটা, এই যে চমক দেখেন, চমক চলে এসেছে চুনরির ভিতরে। একটু ধরো ড্রেসটা ধরো, দেখাতেই তো পারলাম না। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন, এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা, ওর দোষ নাই। অনেকগুলো ড্রেস দেখার কারণে হাত ব্যথা হয়ে গেছে, আমার নিজেরও মোবাইল ধরতে ধরতে হাত কিন্তু অলমোস্ট ব্যথা হয়ে গেছে। সবাই দোয়া করবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওয়াও চমৎকার একটি। এটা কিন্তু এবার এই ভিডিওর একদমই সেরা কালেকশন। অল্প কিছু আছে, অল্প কিছু আপুদেরকে দিতে পারবো, বেশি দিতে পারবো না, ঠিক আছে? তো খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার ভিতরে কিন্তু আরেকটি কালার আছে, শেষ না ভিডিও, এটার ভিতরে কিন্তু আরেকটি কালার আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব। এই যে দেখেন কালারটা, কি বলেছিলাম, চমক রেখে দিয়েছিলাম না, কালারটা দেখেন, কালার এই ড্রেস নিয়ে নেবেন আপনারা, এত সুন্দর। এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার, অনেক বড় ওড়না হবে। প্রত্যেকটি ড্রেসের সাথে আপনারা অনেক বড় বড় ওড়না পেয়ে যাবেন এবং হচ্ছে সালোয়ারের কাপড়গুলো একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে লুকিংটা খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।